হর হর মহাদেব, কেমন আছো সবাই? শ্রীচক্রে সকলকে স্বাগত। তো চলো আজকে ইচ্ছা আছে একটা অন্যরকম রিডিং করার, দেখা যাক কি আসে। প্রথম মেসেজটা দেখে বুঝতে পারবো আমি যেটা ঠিক করতে চাইছি, সেটা এক্ষুনি বলছি না আমি। প্রথম মেসেজটা দেখে বুঝতে পারবো যে সেটা আমি করতে পারছি কি না এই রিডিংয়ে, আগে দেখে নিই। ওকে, সো ততক্ষণ বলে দিই, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখো যারা নতুন এসছো, যারা করে দিয়েছো অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের। ডেসক্রিপশন বক্সে আমার ইনস্টাগ্রাম আইডি রয়েছে, যদি চাও পার্সোনাল রিডিং কেউ তো ইনস্টাগ্রামে আমাকে ফলো করে মেসেজ করতে পারো ওখানে। সো চলো ফার্স্ট কার্ড নেব। ওকে ওকে এটা নেব। সো যে মেসেজটা এসছে I think দেখতে পাচ্ছ তোমরা। সো এখানে বিকামিং ব্রেভারির কথা বলছে। সো প্রথমেই আমি বলবো যে তোমাদের কিন্তু শক্তিশালী হতে, এখানে ব্রেভারি মানে শক্তিশালী বলতে আমি এটা কখনোই বলছি না যে তোমরা বডি বিল্ডার হয়ে যাও বা এরকম কিছু, ঠিক আছে? এটা কিন্তু মিন করা হচ্ছে না এখানে। এখানে যেটা মিন করা হচ্ছে I think বুঝতে পারছো, সেটা হচ্ছে মানসিক দিক থেকে ব্রেভারির কথা বলা হচ্ছে, মানসিক দিক থেকে শক্তিশালী হয়ে ওঠার কথা বলা হচ্ছে, ঠিক আছে? মেবি এই মুহূর্তে সিচুয়েশন আমার যেটা মনে হচ্ছে, মেবি তোমরা খুব কষ্টে আছো, মেবি এই মুহূর্তে এমন একটা সিচুয়েশন যে তোমাদের মেন্টালি খুব স্ট্রং হতে হবে, মেন্টালি নিজেকে সামলাতে হবে। কারণ এই মুহূর্তে আমার যেটা মনে হচ্ছে তোমরা খুব ভেঙে পড়ার মতো পরিস্থিতি এই মুহূর্তে, তাই জন্যই এই কার্ডটা তোমাকে ডিভাইন দেখালো যে স্ট্রং হও, এটা কিন্তু তোমার পরীক্ষার সময়, ঠিক আছে? এটা পরীক্ষার এক্সামের কার্ড, তো তোমার এটা পরীক্ষার সময়, তোমাকে এই মুহূর্তে যদি তুমি স্ট্রং না হয় সব কিছু ভেঙে গুড়িয়ে ছন্ন ছাড়া হয়ে যাবে। তো যদি তুমি সব কিছু আবার ফেরাতে চাও, যদি সব কিছু ঠিক করতে চাও, তো এই মোমেন্টটা তোমাকে এক্সামে একদম দেখো আমরা মাধ্যমিক দিতে গেছি, পরীক্ষা দিতে গেছি, ধরে নাও সাপোজ বলছি, তোমার একটাও কোয়েশ্চেন কমন আসেনি, ঠিক আছে? তুমি যদি সেখানে কি বলবো থ হয়ে বসে থাকো, তো তুমি ডাহা ফেল করবে, তুমি জানো লাল কালি পড়ছে, এটাতে ব্যাক পাচ্ছ। তো সেই কারণে সেখানে যদি সে এরকম মোমেন্ট আসে, তো তোমার কিছু না কিছু লিখে আসা উচিত না? তোমার হয়তো কিছুই জানো না তুমি, বাট তুমি তো সারা বছর পড়েছো, তো কিছু তো অ্যান্সার তোমার জানা থাকবে। সো এখানে কিন্তু তোমার এই ব্রেভারিটার পরিচয় দিতে হবে, তোমাকে স্ট্রংলি বসে থাকতে হবে এক্সাম হলে, এবং যে মানে যেটুকু পারো, যেটুকু করার তোমার মানে দরকার, যেটুকু না লিখলে নয় সেটুকু তোমাকে লিখে কিন্তু আসতেই হবে এক্সাম হলে। তো তোমার পরিস্থিতি হয়তো এই মুহূর্তে এটা। আর ইয়েস, কার্ডটা আমাকে অ্যান্সার একটা দিয়ে দিয়েছে যে যে জিনিসটা আমি করতে চাইছিলাম 3rd Party Reading, তো সেটা আমাকে করার মতো কি বলবো ইশারা দিয়ে দিয়েছে ডিভাইন, কারণ কার্ডটা দেখেই আমার বুঝতে পারছি যে এটা থার্ড পার্টি রিডিং হতে পারে, ঠিক আছে? যেহেতু তোমাদের এই মুহূর্তে ব্রেভারির কার্ড এসছে, একটা সাহসিকতা রাখতে বলছে, একটা স্ট্রং থাকার কথা বলছে, একটা এক্সামের কথা বলছে, তো অবশ্যই এটা থার্ড পার্টি রিডিং কিন্তু হতে পারে। সো প্রত্যেকবারের যখন আমি থার্ড পার্টি রিডিং করি, তোমরা জানো, যারা নতুন এসছো জানো না, যারা পুরনো আমার রয়েছে সাবস্ক্রাইবার তারা জানো, আমি ওপর থেকে নিই তোমাদের জন্য কার্ড, নিচে থেকে নিই থার্ড পার্টির জন্য কার্ড, সেম তোমার পার্সনের জন্য, পার্সোনাল ফিলিংসের জন্য কিন্তু তাই। ওকে, সো চলো আর একটা সফল দেব। ফার্স্ট আমি যেটা দেখবো সেটা হচ্ছে তোমার প্রতি এবং থার্ড পার্টির প্রতি তোমার পার্সোনাল ফিলিংস, ঠিক আছে? চলো, তোমার প্রতি আশা করছি card visible. Okay, oh my goodness, okay okay, and third পার্টির প্রতি নেব তলা থেকে। Okay, second one, okay. So এবার দেখবো যেটা, সেটা হচ্ছে, এটা তো দেখলাম গেল, তোমাদের যে ফিলিংস আছে তোমার পার্সনের প্রতি এবং থার্ড পার্টিরও সেম, ঠিক আছে, সেটা দেখবো। সো চলো দেখা যাক তোমার ফিলিংস অ্যান্ড থার্ড পার্টির ফিলিংস, ঠিক আছে? তোমার ফিলিংস এক্স্যাক্টলি এটাই হওয়া উচিত। ওকে, কি বলছো গো? থার্ড পার্টির ফিলিংস, ওকে ওকে, কার্ড আমি পেয়ে গেছি, দেখতে পাচ্ছ আশা করছি, আশা রাখছি, ঠিক আছে? সো প্রথম যে কার্ডে আমি যাব সেটা হচ্ছে থার্ড পার্টির ফিলিংসে আমি ফার্স্টে যাচ্ছি, ঠিক আছে? থার্ড পার্টির ফিলিংস তোমার পার্সনের প্রতি। তো সেখানে দেখো প্রথম যে কার্ড, তিনটে কার্ড আমার চোখে পড়ছে। যদি এই মুহূর্তে তোমার পার্সন থার্ড পার্টির কাছে গিয়ে থাকে, মানে তার সাথে যোগাযোগ বেশি তোমার থেকে, সেরকম যদি সিচুয়েশান হয়, সেটা হওয়া কিন্তু পসিবল না, কারণ আমার যেটুকু মনে হচ্ছে তোমার সাথে কিন্তু রিলেশন এই মুহূর্তে গাঢ় আর থার্ড পার্টির সাথে এন্ড হয়ে গেছে, ঠিক আছে? কিন্তু আমি বলছি যদি সিচুয়েশানটা উল্টো হয়, কারণ এখানে ডেথ কার্ড এসছে, সো থার্ড পার্টির ফিলিংসে ডেথ কার্ড আসা মানে থার্ড পার্টির দিক থেকে কিন্তু মনে করা যে সিচুয়েশান বা রিলেশনটা কিন্তু এন্ড, এবং ভীষণ চিন্তা কান্নাকাটিও আমি কিন্তু থার্ড পার্টির তরফ থেকে পাচ্ছি, ভীষণ কনফিউশনও পাচ্ছি যে আদেও কি হতে চলেছে। তো থার্ড পার্টির ফিলিংসে যখন এত নেগেটিভ জিনিস এসছে, তো বুঝতেই পারছো যে তোমার পার্সনের দিক থেকে পজিটিভ কিছু নেই বলেই না এত নেগেটিভ জিনিস আসছে। এটার জন্য আমার ফার্স্ট এটার দিকে চোখ গেল। যে লাস্ট কার্ডটা তোমার থার্ড পার্টির ফিলিংসে এসছে তোমার পার্সনের প্রতি, তো এখানে দেখো পরিষ্কার কিন্তু একটা হার মেনে নেওয়া, পরিষ্কার একটা থেমে যাওয়া, পরিষ্কার একটা গার্ড দিয়ে দেওয়া, ঠিক আছে? তো যদি ওরা একসাথেও থেকে থাকে এই মুহূর্তে, সেখানে যে খুব পজিটিভ জিনিস ঘটছে না সেটা কিন্তু খুব প্রমাণ। এখানে চারটে কার্ডই কিন্তু প্রমাণ দিচ্ছে। ডেথ মানে মৃত্যু, একটা রিলেশনশিপের মৃত্যু, একটা ভালোবাসার মৃত্যু। কিন্তু তারা যদি একসাথে থেকেও থাকে সেই জায়গায় কোনো রকম ভালোবাসা, কোনো রকম সম্মান, কোনো কিছু কিন্তু অস্তিত্ব এখানে নাই, ঠিক আছে? তাই জন্যই এত চিন্তা, তাই জন্যই এত নেগেটিভিটি। মুন কার্ড এসছে, ইমোশনাল একটা ব্যাপার কিন্তু একটা নেগেটিভ দিক থেকে, ঠিক আছে? মুন ভীষণ কনফিউশনের কথা বলে, ঠিক আছে? তো তোমার এখানে থার্ড পার্টির ফিলিংসের কনফিউশন আসার মানে হচ্ছে সে নিজে কনফিউজড, সে নিজে কিন্তু কি বলবো ডাউটে আছে যে আদেও কি হবে এরপর, ঠিক আছে? সো এটা গেল হচ্ছে থার্ড পার্টির ফিলিংস। সেই জায়গা থেকে দেখো তোমার এখানে ফিলিংস আমি যেটা দেখবো, ফার্স্ট কার্ড যেটার দিকে আমার চোখ যাচ্ছে সেটা হচ্ছে এটা। তো তোমার এখনই মনে হচ্ছে যে তুমি একটা অপশান, তুমি জাস্ট একটা অপশান, তোমার ফিলিংস এটা এসেছে, তোমার পার্সনের জন্য তুমি জাস্ট একটা অপশান, আর কিছুই না। ও এখনো চুজ করতে পারছে না বা পেরে ওঠেনি, বা তোমাকে এবং অন্য কাউকে পাশাপাশি রেখে ও দেখছে কোনটা নেবো কোনটা নেবো না, এটা তোমার কাছে খুব যন্ত্রণাদায়ক, সেটা বুঝতেই পারা যাচ্ছে। এবং এই কারণেই কিন্তু সিক্স অফ সর্টস এখানে তুমি বেরিয়ে যাচ্ছ বা মুভ অন করার একটা ফিলিংস কিন্তু এখানে আমি পাচ্ছি যে তুমি এই রিলেশন থেকে বেরিয়ে যেতে চাও, এই রিলেশন থেকে আর মুখ ফিরিয়ে নিয়েছো কোনো ক্ষেত্রে। এবং থ্রি অফ ওয়ান্ডস আমাকে বলে দিচ্ছে তোমার ফিলিংসে যে তুমি আগে যেতে চাও। তুমি এখানে আমি খুব ভালো তোমার দিক থেকে দেখো থার্ড পার্টির ফিলিংসে যতটা নেগেটিভিটি আমি পেলাম, তোমার দিকে কিন্তু ততটা পজিটিভিটি পাচ্ছি। তুমি এগিয়ে যেতে চাইছো। থ্রি অফ ওয়ান্ডস কিন্তু সবসময় এক্সপ্যান্ডের কথা বলে, এগিয়ে যাওয়া, উন্নতির দিকে যাওয়ার কথা বলে, এবং এস অফ সর্টস কিন্তু নিউ বিগিনিংয়ের কথা বলে। তো তোমার এখানে মনে হচ্ছে যে তুমি এগিয়ে একটা নতুন শুরুয়াত, নতুন করে শুরু করতে চাইছো।
বাই the way, এটার মানে এটা নয় যে তোমার কোনো ফিলিংস নেই। প্রত্যেকটা কার্ড আমাকে বলে দিচ্ছে যে তুমি তার জন্য কাঁদছো, ভেতর ভেতর তোমার মনটা কিন্তু কাঁদছে, বাট তুমি নিজেকে কোথাও একটা স্ট্রং করে নিয়েছো। এই কারণে বোধহয় ব্রেভারির কার্ডটা ফার্স্ট আমার বেরোলো। এটা তোমাকে এইটা করার কথাই কিন্তু বলে দিচ্ছে যে তোমাকে স্ট্রং থাকতে হবে, এইখানটা কিন্তু ভেঙে পড়ার টাইম কিন্তু নয়। আর সেটা তুমি দেখিয়ে দিয়েছো তোমার ফিলিংসে, ওয়াও, ভীষণ ভালো, ভীষণ সুন্দর। তো এবার যেটা মেন তোমাদের দেখার জিনিস সেটা হচ্ছে তোমার পার্সনের ফিলিংস, তোমার পার্সনের তোমার প্রতি অ্যান্ড থার্ড পার্টির প্রতি। থার্ড পার্টির প্রতি আগে আসি। থার্ড পার্টির প্রতি দেখো এখানে কিন্তু বেশিটা আমি না মেটেরিয়াল জিনিস পাচ্ছি, মানে কি বলবো, দেখো দুটোতে পয়সা এসছে, ঠিক আছে? তো পয়সা শুধুমাত্র পয়সা, টাকা পয়সাকে ইন্ডিকেট কিন্তু করে না। পয়সা কিন্তু আমাদের যে বাঁচতে গেলে যে জিনিসগুলোর আমাদের পৃথিবীতে প্রয়োজন হয়, জামা কাপড়, ঘর বাড়ি, টাকা পয়সা, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, একটা সুখ স্বাচ্ছন্দ্য, যা যা আমাদের দরকার হয়, ইয়েস, এটা কিন্তু সবার দরকার, আমাদের সকলের দরকার বাঁচার জন্য। এবং তোমার পার্সনের ফিলিংসে কিন্তু এই জিনিসটা ফুটে উঠছে থার্ড পার্টির প্রতি। তো এইগুলো কি, এই জিনিসগুলো আমাদের কি দরকার, ম্যান্ডেটারি আমাদের বাঁচার জন্য। তো এইগুলো হচ্ছে ওর প্রয়োজন, ওর নিড, ঠিক আছে? সো আমি দেখতে পাচ্ছি ওর ফিলিংসে কিন্তু থার্ড পার্টির প্রতি যেটা আছে সেটা হচ্ছে একটা নিড, একটা দরকার, একটা প্রয়োজন। তো ও কোনো একটা দরকারে, কোনো একটা প্রয়োজনে, কোনো একটা কিছুর জন্য, একটা মেটেরিয়াল জিনিসের জন্য, এটা কিন্তু কোনো সোল লেভেলের দরকার নয়। সেই জন্য আমি জাজমেন্ট এখানে দেখছি, এটা সিদ্ধান্ত নিয়েছে বা নিয়েছিল থার্ড পার্টির সাথে আবার কানেক্ট করার, থার্ড পার্টির কাছে চলে যাওয়ার, থার্ড পার্টির সাথে নতুন করে পুনর্মিলন করার বা শুরু করার, ঠিক আছে? এখানে রিবার্থের কার্ড, তো রিবার্থ হয়েছে অনেকের, কিন্তু এক্স ফিরে এসছে লাইফে, এরকমও হতে পারে। জাজমেন্ট আমাকে সেটাই বলে দিচ্ছে। কিন্তু লাস্ট কার্ড যেটা আমাকে দেখো পেজ অফ কাপ যেটা বলছে, অবশ্যই এখানে থার্ড পার্টির প্রতি যেহেতু অনেক দিন পরে যদি দেখা হয়ে থাকে, ঠিক আছে, বা ধরো ওর কাছেই থাকে, তো ফিলিংস আমি বলবো না যে একদম ফিলিংস নেই, সবটাই দরকার। তবে এই যে পেজ কার্ড, এটা কিন্তু স্টেবল কার্ড নয়। এই যে আকাশে উড়ছে, একটা মানুষ আকাশে কি উড়তে পারে? পারে না। তো এই যে দরকারের জন্য যে ভালোবাসা বা যে রিলেশনশিপটা ওরা করার চেষ্টা করছে, সেটা কিন্তু আসমানে ওড়ার মতো, ঠিক আছে? সেটার কোনো স্টেবিলিটি নেই, সেটার কোনো বেস নেই। এই ভালোবাসাটা কিন্তু হাওয়ায় উড়ছে, ঠিক আছে? থার্ড পার্টির সাথে যে রিলেশনটা হাওয়ায় উড়ছে এবং হাওয়াতে এইভাবে কিন্তু মিলিয়ে যেতে চলেছে। এটা অবাস্তব জিনিস হচ্ছে এখানে, ঘটছে এখানে থার্ড পার্টি, ঠিক আছে?
কনফার্মেশন দিল আমাকে ডগি। ওকে, এবার যেটা আসছে তোমার প্রতি ফিলিংস, তোমার প্রতি ফিলিংস তো প্রথমেই আমার ডেভিল এখানে চোখে পড়ছে। তোমার প্রতি ফিলিংসে দেখো প্রচণ্ড অ্যাট্রাকশন, প্রচণ্ড ফিজিক্যাল টান, যেটাকে আমি বলবো প্রচণ্ড কি বলবো কাছে পাওয়া, কাছে চাওয়া গল্প, ঠিক আছে? এখানে একটা ভীষণভাবে দেখো এই কার্ডটাকে আমরা লাভার্সের ঠিক উল্টো কার্ড বলে ধরি, কিন্তু দুটো কার্ডই লাভকে বোঝায়। একটা আনকন্ডিশনাল লাভ, একটা হচ্ছে কি বলবো ফিজিক্যাল লাভ, ঠিক আছে? দুটোই কিন্তু লাভ, কিন্তু তবে তোমার দিকে যদিও বা আমি বলবো না যে খুব একদম কি বলবো সোল ডিভাইন কাউন্টার পার্ট তোমার এই রিডিংটা হচ্ছে, সেটা না, এটা কিছুটা কিছু ক্ষেত্রে হলেও টক্সিক, কিন্তু জায়গাটা দেখো কিছুটা কিছু ক্ষেত্রে টক্সিক হলো এই যে পার্সন, এ কিন্তু তোমাকে এই মুহূর্তের ফিলিংসে প্রচণ্ড মিস করছে। সে তোমার কাছে থাকুক, সে থার্ড পার্টির কাছে থাকুক, এই কার্ডটা আমাকে বলে দিচ্ছে, চোখে আঙুল দিয়ে বলে দিচ্ছে যে তোমাকে ভীষণভাবে মিস করছে এবং তোমাকে কাছে চাইছে, হাতছানি দিচ্ছে। দেখো, দেখতে পাচ্ছ কিনা জানি না, কিভাবে হাত বাড়িয়ে ডাকছে, ঠিক আছে? এটা ওর মন, ঠিক আছে? ওর মন ডাকছে এটা তোমাকে, হয়তো ও ডাকছে না, ও ওর দিক থেকে হয়তো ব্লক, ও হয়তো নিজে চলে গেছে, কিন্তু এইভাবে হাতছানি দিচ্ছে তোমাকে। ফার্স্ট কার্ড আমাকে সব কিছু গল্পটা বলে দিল। মন চাইছে তোমার কাছে ছুটে আসতে, কিন্তু জায়গাটাও নিজে ব্লক করে রেখেছে। চ্যারিয়ট কিন্তু একটা ইমোশনাল ব্লকেজের কার্ড, ঠিক আছে? তোর মন চাইছে এইভাবে ছুটে আসতে। এভাবে দেখো একটা সাদা ঘোড়া একটা কালো ঘোড়া, দুটো মন কিন্তু দু রকমের কথা বলছে, বুঝতে পারা যাচ্ছে? একটা মন বলছে এদিকে যা, একটা মন বলছে ওদিকে যা, দুটো এক কালার নয় কিন্তু। এখানেও আমি অপশান দেখছি, তো ভীষণ ও নিজেও ভীষণ কনফিউজড। এখানে দরকার রয়েছে, প্রয়োজন, প্রয়োজনীয়তা, আর এখানে মন, তো কোথায় যাবে ভাই? নিজেও কনফিউজড। এই যে টেম্পারেন্স আমাকে বলে দিচ্ছে, সেটাই ব্যালেন্স করতে পারছে না। দেখো দুদিকে দুরকম, ব্যালেন্স করতে পারছে না, সিচুয়েশন গন্ডগোল হয়ে যাচ্ছে। হবেই তো, দুটো সাদা ঘোড়া কালো ঘোড়া বলেই দিল আমাকে। এই যে দুটো জিনিসে ব্যালেন্স হচ্ছে না, ব্যালেন্স রাখতে পারছে না। দুটো মন, দুটো মানে মস্তিষ্ক মন যাই বলো না কেন, দু রকম কথা বলছে। একটা মন চাইছে, একটা প্রয়োজন। ভীষণভাবে এই জিনিসটা পাচ্ছি। এবং এস অফ ওয়ান্ডস ওর দিক থেকে বলতে চাইছে যে তোমার, দেখ এস অফ ওয়ান্ডস কিন্তু আমরা এটাও সেক্সুয়াল কার্ড বলি, তো তোমার দিকে না আমি ভীষণভাবে দেখো আজকাল এখনকার দিনে আমি যদি বলি যে এমন একটা প্রেম যেখানে শরীরের কোনো গল্প নেই, সেটা খুব অবাস্তব একটা জিনিস হবে। আজকালকার দিনে কিন্তু লাভ মানে সেখানে সেক্স বা সেখানে ফিজিক্যাল একটা জায়গা থাকবেই, তাই না? সো সেখানে তোমার দিকের ফিলিংসে কিন্তু সেই জিনিসটা আমি পাচ্ছি। আর এইখানে শুধু প্রয়োজন, এখানে শুধু টাকা পয়সার গল্প, এখানে শুধু মেটেরিয়ালিস্টিক জিনিসপত্র রয়েছে, অবাস্তব কিছু জিনিস স্বপ্ন রয়েছে। সো এইগুলো পাচ্ছি। তোমার দিকে কিন্তু আমি কিছু যেটা রিলেশনশিপে হয়, যেটা বন্ডিং, একটা টান, একটা খিদে, একটা কাছে পাওয়ার গল্প, এইগুলো কিন্তু তোমার দিকের ফিলিংসে পাচ্ছি। ওকে, সো এবার যেটা যাব সেটা হচ্ছে ওর দিকের নেক্সট অ্যাকশন, তোমার পার্সনের তোমার প্রতি নেক্সট অ্যাকশন অ্যান্ড থার্ড পার্টির প্রতি। অবশ্যই দুজনের প্রতি দেখছি, যখন দুজনের প্রতি দেখব কি হচ্ছে আলটিমেটলি। ওয়ান্স মোর, ওকে চলো তোমার প্রতি, ও ওয়াও, এমপ্রেস, আর কি বলবে, অ্যান্ড থার্ড পার্টির প্রতি তলা থেকে, okay, Wheel of Fortune and reverse. দেখো প্রথমত বলবো এমপ্রেস মানে তোমরা বুঝতেই পারছো, এমপ্রেস একটা গ্রোথের কথা বলে এবং ভালোবাসার কথা বলে, যেটা তোমাদের বলছিলাম ভীষণভাবে ফিজিক্যাল একটা ব্যাপার। আর দেখো কি কার্ড বেরিয়ে গেল, প্রেগনেন্সির কার্ড। সো তোমার দিকে কিন্তু আমি এই জিনিসটা তোমার দিক থেকে পাচ্ছি। আর এখানে দেখো নেক্সট অ্যাকশানে কর্মা এখানে চলে আসলো থার্ড পার্টির দিকে। তো যে জিনিসটা I think এখানে আমার যেটা ইনটিউশন মনে হচ্ছে এটা ওর নেক্সট অ্যাকশান এটাই হবে যে ও কোথাও ওর কাছে কর্মা সার্ভ হবে এবং ও সেটা ফিল করে এইটা বুঝতে পারবে যে কর্মা আসলে কি বা ও কি করেছে এবং সেটা ওর সাথে রিপিট হলো, এই জিনিসগুলো কোথাও বুঝতে পারছে এবং তখন কিন্তু তোমাকে ভীষণভাবে মিস করতে চলেছে। সিক্স অফ কাপস এখানে ভীষণভাবে পুরোনো কথা মনে পড়তে চলেছে। খুব তাড়াতাড়ি এটা হবে বস, 6 উইকস টু 6 মান্থসের মধ্যে। ওকে দেখো হার্ট ব্রেক, হার্ট ব্রেক হবে ওর, কর্মা এখানে সার্ভ হবে থার্ড পার্টির দিকে। ওয়াও, দেখো এগেন স্ট্রেংথ কার্ড, এখানে কি সুন্দর গল্প হচ্ছে। এখানে দেখো তোমাদের ব্রেভারি, এই কার্ডটা কিন্তু strength card, and again strength card tarot থেকেও চলে এলো। তো তোমাদের এখানে একটাই আমি কথা বলবো যে এখানে কিন্তু তোমাকে আজকের রিডিংয়ে যে গল্পটা তোমাকে দেওয়া হচ্ছে বা ডিভাইন তোমাকে যেটা বলতে চাইছে সেটা হচ্ছে তুমি নিজের মনের বলটা রাখো এবং মন থেকে শক্তিশালী হও, স্ট্রেংথটা রাখো, ধরে রাখো, মনের বলটাই আসল বল, আর কিছু কিন্তু আসল নয়, ঠিক আছে? তো এটা সবসময় মাথায় রাখো আর স্ট্রং থাকো। এই মুহূর্তে তোমাকে এক্সাম দিতে হবে, যে বললাম মাধ্যমিকের এক্সাম চলছে এটা, ঠিক আছে? সো এইটা এক্সপিরিয়েন্স দিয়ে যেটা শিখেছো এতদিন সেটা কাজে লাগাও এক্সামে, কমন নাই পড়ে থাকুক না কেন কোয়েশ্চেন, ঠিক আছে? যেটা তোমার জন্য মেসেজ, যেটা তোমার জন্য অ্যাডভাইস বলতে পারো, একদম এই মুহূর্তে হার মানবে না, ওকে? সো আর এগোচ্ছি না, রিডিংটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করো চ্যানেলটা, অ্যান্ড পার্সোনাল রিডিং নিতে গেলে নিচে ডেসক্রিপশানে ইনস্টাগ্রাম আইডি আছে, ওটাতে ফলো করে একটা মেসেজ করবে। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, ভালোবাসা ভরে থেকো, নিজেকে অনেক অনেক ভালোবাসা, অন্য দেখাবে সাথে তোমরা এবং শ্রী।